আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি মজাদার অঙ্কের সমাধান করব। যে অঙ্কটি দেখতে পাচ্ছেন বোর্ডে, এই অঙ্কটি আমার এক স্টুডেন্ট আমাকে দিয়েছে যে অঙ্কটি সমাধান করা লাগবে। তাহলে দেখেন অঙ্কটি কি বলছে। বলছে যে function of x equal to 4x plus 3 by 2x plus 5 হলে দেখাও যে ফাংশন অফ এক্স এক এক ফাংশন। একটি ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের মান এমনভাবে বের করতে হবে যে ফাংশনটি এক এক ফাংশন হবে। তাহলে দেখেন যদি আমরা যে কোনো ফাংশন নিই, যে কোনো x1 ও x2 belongs to dome ফাংশনের জন্য যদি ও কেবলমাত্র যদি ও কেবল যদি function of x1 equal to function of x2 হয়, তবে x1 equal to x2 হবে। এই হচ্ছে আমাদের ফাংশন। যে ফাংশনের আমাদের এই যে ফাংশন এইটা সমান আমাদের যদি হয় তাহলে এইটা হবে, প্রমাণ করতে হবে। তাহলে মনে করি function of x1 equal to function of x2। তাহলে এখন দেখেন আমাদের ফাংশন অফ এক্স এর মান দেওয়া আছে, কিন্তু ফাংশন অফ এক্স এর মান x1 এর মানও দেওয়া নাই, ফাংশন অফ x2 এর মানও দেওয়া নাই। এখন আমাদের এই মানটা বের করতে হবে। যখন বের করব তখন যদি আমাদের x1 equal to x2 হয় তাহলে আমাদের এটা জানবো যে এটা এক এক ফাংশন। তাহলে দেখেন এখন করি ফাংশন অফ x1 কিভাবে বের করবো এই মান। ফাংশন অফ এক্স এর মান যে দেওয়া আছে, কত দেওয়া আছে? 4x plus 3 by 2x plus 5। এখন যদি ফাংশন অফ x1 করি, মানে x1, এখন যে জায়গায় x আছে সে জায়গায় শুধু x1 বসাবো, তাহলে আমরা এই মানটা পাবো। তাহলে 4x1 plus 3 by 2x1 plus 5। এখন এই মানটা বসান, তাহলে কি হয় দেখেন, 4x1 plus 3 by 2x1 plus 5 equal to 4x2, যেহেতু ফাংশন অফ x2 এর মান বের করছি, plus 3 by 2x2 plus 5। এখন আমরা এই অঙ্কের সমাধানে আসি, দেখি যে এখানে যেহেতু বলছে যে সমাধান করতে হবে, তাহলে আমরা এখানে আড়াআড়ি গুণ করতে পারি। যদি আড়াআড়ি গুণ করি তাহলে কি আসে দেখেন, 4x1 plus 3 into 2x2 plus 5 equal to 4x2 plus 3 into 2x1 plus 5। এখন আমরা এই গুণটা করি, গুণ করলে আমাদের অঙ্কের সমান প্রায় হয়ে যাবে। তাহলে এখানে দেখেন 4x1, 4x1-এর সাথে এটা গুণ করেন তাহলে হয় হচ্ছে 8x1 x2 plus 20x1 plus 3 দিয়ে গুণ করেন 6x2 plus 15 equal to, এবার 4x2 দ্বারা এটার সাথে গুণ করেন তাহলে কি হয় 8x1 x2 plus 4 দিয়ে গুণ করেন 20x2 plus 6x1 plus 15। এখন দেখেন এখানে আছে কি 8x1 x2, এই পাশে আছে 8x1 x2, এটা বাদ দেওয়া যায়। এখানে দেখেন আছে 15, এখানে আছে 15, তাহলে এটা বাদ দেওয়া যায়। এখন দেখেন এখানে আছে 20x1, এখানে আছে হচ্ছে 6x1, তাহলে আমরা x1গুলোকে এক পাশে করি, 20x1 minus 6x1। এখন দেখেন এই পাশে x1 plus ছিল, এই পাশে আনার পরে কি হয়ে গেল minus, equal to 20x2 minus 6x2। এই পাশে x2 plus ছিল, এই পাশে নেওয়ার ফলে কি মাইনাস হয়ে গেল। এখন দেখেন 20-এর মধ্যে যদি 6 বাদ দেন তাহলে কত থাকে 14, তাহলে 14x1 equal to একইভাবে 20-এর মধ্যে 6 বাদ দিলে 14 x2। দেখেন এই পাশে 14x1, এই পাশে 14x2, তাহলে 14 14 যদি ভাগ করে দেন তাহলে থাকে কি x1 equal to x2। অতএব x1 equal to x2 হলেই আমাদের এই যে ফাংশন অফ এটা প্রমাণ হয়েছে। তাহলে আমাদের কি এটা হচ্ছে এক এক ফাংশন, এক এক ফাংশন। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।